স্যামসাংয়ের FE সিরিজের ফোন যখনই লঞ্চ হয়েছিল তখন থেকে এই ফোনটা কিন্তু খুবই জনপ্রিয় ছিল এবং জনপ্রিয় হওয়াটাই কিন্তু স্বাভাবিক, কারণ এই ফোনের দাম অনুযায়ী এটা কিন্তু খুব ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স এবং ক্যামেরা অফার করতো। তো কারণবশত তারা কিন্তু S22 সিরিজে FE মডেলটা আনেনি এবং ফাইনালি তারা S23 FEটা কিন্তু লঞ্চ করেছে। এবং এই ফোনটা এখন আপনি যদি নতুন কিনতে যান তাহলে প্রায় 60,000 টাকার আশেপাশে লাগবে এবং প্রিয়ন কিনতে গেলে অ্যারাউন্ড 10-12 হাজার টাকা কিন্তু আপনি কমে পেতে পারেন। তো এই ফোনটার এক্সপিরিয়েন্স কেমন, ওভারঅল ক্যামেরার এক্সপিরিয়েন্স কেমন, বিস্তারিত খুঁটিনাটি আজকের ভিডিওতে বলবো। তাহলে যারা আসলে এই ফোনটা এখন কিনতে চাচ্ছেন তাদের একটা পারচেস ডিসিশন তারা আসলে সহজভাবে নিতে পারবে।
তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটু বলে দেই যে যে কোনো ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ প্রিয়ন ফোন যদি আপনারা কিনতে চান তাহলে MK mobile পয়েন্টে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের শোরুমের ঠিকানা, Facebook এর লিঙ্ক বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এবার Samsung Galaxy S23 FE ফোনটা নিয়ে কথা বলি। ডিজাইন ওয়াইজ দেখলে না এই ফোনটা একদম সুপার প্রিমিয়াম লাগে। যদিও এটা S23 FE সিরিজের ফোন, এখানে অনেক কস্ট কাটিং করে দাম কমানো হয়েছে, তারপরেও এই ফোনটাতে লুকে কোনো জায়গায় আসলে প্রিমিয়ামনেসের ঘাটতি নাই। কারণ এই ফোনটা দেখলে আপনি লিটারেলি ওই আইফোনের টাইপের স্বভাব যে আপনি বলতে পারবেন না এটা S23 plus নাকি S23 বা এই মডেলটা আসলে কোনটা। কারণ এখন স্যামসাংয়ের সব ফোনেই কিন্তু এই সেম ডিজাইন ল্যাঙ্গুয়েজটা এনেছে এবং এটা খারাপ নয়, সব ফোনেই তারা একটা সিমিলার লুক দিতে চাচ্ছে, এটা খুবই ভালো এবং এর একটা লং টার্ম ভ্যালু কিন্তু আছে। কিন্তু স্যামসাং কিন্তু অনেক পরে এসে এই জিনিসটা বুঝতে পেরেছে এবং ফাইনালি কিন্তু তারা করতেছে। যাই হোক, S23 FE ফোনটার যদি আপনি ফ্রন্টে দেখেন, এখানে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ডাইনামিক 2x AMOLED display. এটা সাইজ হলো 6.4 ইঞ্চি। তো এই ডিসপ্লেটা নো ডাউট ইন্ডাস্ট্রির একটা বেস্ট লেভেলের ডিসপ্লে এটা, এবং এটার ডিসপ্লে নিয়ে কোনো কমপ্লেন নাই। আপনি একদম প্রপার সানলাইটে ইউজ করেন, খুব সুন্দর একটা ভিজিবিলিটি পাবেন। তবে এখানে যে জিনিসটা প্রিমিয়ামনেসের ঘাটতিটা হয়েছে সেটা হচ্ছে যে এই চারি সাইডে যে চিন বেজেল দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু যথেষ্ট বড়। তো আপনি যদি নিচে চিনটা না দেখেন তাহলে উপরের দিক থেকে দেখলে আপনার মনে হবে যে আইফোন 12 প্রো ম্যাক্সের মতো চারি সাইডে খুব সুন্দর একটা সিমেট্রিক বেজেল এখানে আছে। বাট এখানে যে প্রবলেমটা, নিচের দিকে এসে আর একটু বড় চিন করে ফেলেছে, যে কারণে এটা সিমেট্রিক না থাকার কারণেই মোটামুটি এটা একটু চিপ ফিল দেয়। বাট যে কয়জনই আমার হাতে ফোনটা দেখেছে মোটামুটি সবাই পছন্দ করেছে, এই জিনিসটা নিয়ে অতটা কমপ্লেন করেনি। বাট আমার মনে হয় যারা S23 ফোনটা দেখেছে বা S23 plus দেখেছে তাদের কাছে এই জিনিসটা খুব বড় সড়োভাবেই নোটিস করবেন, কারণ এই চিন বেজেলটা কিন্তু যথেষ্ট বড় আছে। এবং এখানে আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, এই যে ক্যামেরা কাট আউটটা দেখতে পাচ্ছেন না, এটা চারি সাইডে ডিফারেন্ট কালারের একটা সার্কেল রয়েছে, যে কারণে এটা দেখলে মনে হয় যে আমার দিকে তাকায় আছে। অর্থাৎ এই যে ক্যামেরা বাম্পটা রয়েছে এটা খুব বড় সড়ো করে ভিজিবল হয়। বাট ওই যদি পিওর ব্ল্যাক হইতো তাহলে কিন্তু এই অ্যামোলেড ডিসপ্লের সাথে এটা লিটারেলি নাই বলতেই এরকম মনে হতো। তবে এখানে যে সেলফি ক্যামেরা রয়েছে সেটা কিন্তু 10 মেগাপিক্সেলের একটা সেন্সর। এটার সেলফি ক্যামেরার এক্সপিরিয়েন্স কেমন সেটা ডেফিনেটলি পরে বলতেছি। তাছাড়া এটা নিচের দিকে এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট আপনি দেখতে পাচ্ছেন, এই ফিঙ্গারপ্রিন্টটার পজিশনটা একটু নিচে হয়ে যায়, কারণ কি ফোনটা মোটামুটি বড় আছে, তো যখন আপনি এক হাতে ধরবেন তখন নর্মালি আপনার ফিঙ্গারটা কিন্তু আরেকটু উপরে যাবে। সো সেই জায়গা থেকে এরা নিচে করেছে, সেটা নিয়ে আপনি ইউজ করতে থাকলে মোটামুটি এটা মানায় নিতে পারবেন এবং এটার স্পিড নিয়ে আসলে কোনো প্যারা নাই, খুবই ভালো। যদিও এটা আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট না, এটা একটা অপটিক্যাল সেন্সর, বাট স্টিল এটা কাজ চালিয়ে নেওয়া যায়, কোনো প্যারা হবে না। এবং এই ফোনটার আপনি যদি প্রোটেকশনের কথা দেখেন তাহলে ফ্রন্টে এবং ব্যাকে আপনি গরিলা গ্লাস 5 দেখতে পারবেন। সো এটা খুবই ভালো একটা প্রোটেকশন এখনও বলা যায় গরিলা গ্লাস 5। তবে I believe যে এই ফোন ব্যবহার করতে গেলে বা যে কোনো ফোন ব্যবহার করলে আমরা প্রোটেক্টর ব্যবহার করি বা যে কোনোভাবে কেসিং ব্যবহার করি, সো সেই জিনিসটা নিয়ে আসলে প্যারা হচ্ছে না খুব বেশি। এবং এই ফোনটা যে বক্সি ডিজাইন না, এই বক্সি ডিজাইনটা হওয়ার কারণে একটা প্যারা আছে, সেটা হচ্ছে আপনি হাতের মধ্যে ধরলে এইটা বেশি কমফোর্টেবল লাগে না। এবং এই ফোনটা একটা বড় ফোন, তো যখন এটার সাথে আপনি একটা কভার ব্যবহার করবেন তখন এই ফোনটা আরও বেশি পুরু হয়ে যাবে। সো অনেক বড় বালকি একটা ফোন, যারা বড় ফোন পছন্দ করেন তাদের জন্য এটা ঠিক আছে, বাট যারা আসলে কম্প্যাক্ট সাইজের ফোন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটা কনসার্নে রাখতে হবে। এবং এই যে এখানে তিনটা ক্যামেরা সেন্সর দেখতে পাচ্ছেন না, তার মধ্যে একটা মেইন সেন্সর রয়েছে যেটা 50 মেগাপিক্সেলের, আর একটা টেলিফটো লেন্স রয়েছে সেটা 75 mm এর একটা ফোকাল লেন্থ, 8 মেগাপিক্সেলের সেন্সর। এছাড়া একটা আলট্রা ওয়াইড সেন্সর রয়েছে 12 মেগাপিক্সেলের। টোটাল এখানে তিনটা ক্যামেরা সেন্সর, সব ধরনের ফোকাল লেন্থ আপনি কভার করতে পারবেন। ফটো স্যাম্পল, ভিডিও স্যাম্পল আমি ভিডিও সেকশনে বলতেছি। তাছাড়া ফোনটা দেখে আপনার নিশ্চিত ভালো লাগবে। আপনি যদি ডান সাইডে দেখেন এই ফোনটার এই ফ্রেমটার সাথে অ্যালুমিনিয়ামের, এখানে কিন্তু উপরে একটা ভলিউম বাটন দেখতে পাচ্ছেন, নিচে পাওয়ার বাটন এবং একদম নিচে এখানে একটা টাইপ সি পোর্ট দেখতে পাচ্ছেন। এটা 25 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ করতে পারে এবং একটা স্টিরিও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং লাউডও আছে, এটা নিয়ে আসলে প্যারা হবে না। এছাড়া এই ফোনটাতে কিন্তু এক্সট্রা ফিচার হিসেবে আপনি ওয়্যারলেস রিভার্স চার্জ পাচ্ছেন। উপরের দিকে দেখলে এখানে একটা সিম স্লট দেখতে পাচ্ছেন, এটাতে একটা ফিজিক্যাল সিম বা ডুয়াল সিমেরও পাওয়া যায়। তাছাড়া এটাতে একটা ই সিমও ইউজ করা যায়। সো ওভারঅল এটাতে আপনি ডুয়াল সিম কিন্তু ব্যবহার করে ফেলতে পারতেছেন। সো ডিজাইন ওয়াইজ যে কথাটা বললাম, এটা ভেরি প্রিমিয়াম একটা ফোন। ডিজাইন ওয়াইজ নিয়ে কোনো প্রকার স্যাক্রিফাইস আমার কাছে মনে হয়নি ডিসপ্লের ওই যে বেজেলগুলো ছাড়া। এবং যদি এটা পারফরমেন্সের কথা বলি, দেখেন এইটার দুইটা ভেরিয়েশন পাওয়া যায়, একটা হলো এক্সোনাসের আর একটা হলো স্ন্যাপড্রাগনের। তো স্ন্যাপড্রাগনের যেটা সেটা ব্যবহার করা হয়েছে 8 Gen 1-এর একটা প্রসেসর এবং এক্সোনাসের যেটা সেটা হলো 2200 একটা প্রসেসর। তো আমি যেটা ব্যবহার করতেছি এটা এক্সোনাসের প্রসেসর এবং এর সাথে 8 GB RAM ব্যবহার করতেছে এবং লেটেস্ট সফটওয়্যার কিন্তু এটাতে রয়েছে, যে কারণে এটা দিয়ে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আমি পেয়েছি। তাছাড়া এই যে ডিসপ্লেটা এটা 120 হার্টজ সাপোর্ট করে এবং এটা কিন্তু অ্যাডাপটিভ রিফ্রেশ রেট রয়েছে, যে কারণে 60 হার্টজ থেকে শুরু করে 120 হার্টজ পর্যন্ত যেতে পারে। সো খুব স্মুথ এক্সপিরিয়েন্স আমি পেয়েছি ডেফিনেটলি। তবে এখানে যে প্রবলেমটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে এই ফোনটা অনেক হিটিং করে। আমি নর্মালি মোবাইল ডাটা ইউজ করে বা ওয়াইফাই দিয়েও যখন লাউড স্পিকারে ইউটিউব ভিডিও দেখতেছি বা ফিল্ম দেখতেছি বা Facebook এ চালাচ্ছি, তখন দেখলাম মোটামুটি ফোনটা ওয়ার্ম থাকতেছে, হিটিং হচ্ছে না, বাট ফোনটা ওয়ার্ম থাকতেছে, মানে এই ফোনটার পরে যে লোড হচ্ছে সেটা এই ফোনটা ধরে বোঝা যাচ্ছে। এবং যখন আপনি এটা দিয়ে হেভি গেমিং করতেছেন, ক্যামেরা ওপেন করতেছেন, তখন অনেক গরম হয়। এবং এখন তো গরমের সিজন, যে কারণে আরও বেশি গরম আমি পেয়েছি। তবে অ্যাকচুয়ালি শীতকালে ব্যবহার করলে হয়তো আরও বেশি ভালোভাবে বোঝা যেত। তবে এখন যে জিনিসটা মাথায় রাখবেন, এই ফোনটা যদি আপনি কিনতে চান আপনাকে মানতেই হবে যে এটাতে যথেষ্ট পরিমাণে হিটিং হবে এবং কেসিং ইউজ করলে সেই জিনিসটা একটু কম মালুম হবে। সো তারপরে বলে দিলাম, যারা আসলে হিটিং নিয়ে কনসার্ন থাকেন, একদম লং সেশন ধরে গেমিং করতে চান, তাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাছাড়া পারফরমেন্সে এরকম কোনো রিয়েল ড্রব্যাক আমি দেখিনি। খুব ভালোভাবেই আপনি ডেইলি লাইফে যেসব কাজগুলো আছেন সেগুলো তো করতেই পারবেন এবং হেভি গেমিংও এটা দিয়ে করে ফেলতে পারবেন। এবং পারফরমেন্সের পরে যদি আমি এটার ক্যামেরার কথা বলি, ক্যামেরাতে এটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স দিয়েছে আমাকে। আমি ডেইলি লাইফে নর্মালি যেসব ফটোগ্রাফি আছে, আপনি চাইলে আলট্রা ওয়াইড, মেইন সেন্সর এবং টেলিফটো লেন্স, অর্থাৎ তিনটা ফোকাল লেন্থ খুব ইজিলি ক্যাপচার করতে পারবেন। এবং স্যামসাংয়ের যে ফটোগ্রাফিক স্টাইল, যে কালার এবং সেই সাথে সাথে বেস্ট ডাইনামিক রেঞ্জ করার যে ক্যাপাবিলিটি, সেটা কিন্তু এটাতে আছে। আপনি আলট্রা ওয়াইডে ছবি তোলেন, খুব সুন্দরভাবে ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করবে, অর্থাৎ ওভারঅল খুব সুন্দরভাবে এক্সপোজ পিকচার আপনাকে দিবে। আমি রাতের বেলা ছবি তুলছি, দেখেন একদম হাইলাইটেড এরিয়াগুলো খুব সুন্দরভাবে ডাউন করে সেখানকার ডিটেইলগুলো এটা আমাকে দিতে পেরেছে। সো এইটার যে পিকচার কোয়ালিটি না, তিনটা ফোকাল লেন্থেই আমি সবসময় স্যাটিসফাইড ছিলাম প্রপার লাইটে। বাট যখন লো লাইটে যাবেন তখন এই যে টেলিফটো লেন্সটা আছে 8 মেগাপিক্সেলের, এইটা ফোকাস একটু স্লো হয়, অনেক সময় টাচ করে ফোকাস দিয়ে দিতে হয় এবং সেই পিকচার কোয়ালিটির ডিটেইল একটু কম পাওয়া যায়, শার্পনেস কম থাকে। তবে প্রপার লাইটে কিন্তু খুবই সুন্দর আছে। এবং আর একটা জিনিস দেখলাম, যখন আমি লো লাইটে ছবি তুলতেছি তখন আলট্রা ওয়াইড সেন্সরের ডিটেইল অনেক কম আসে, একটু নয়েজ প্রডিউস করে। তাছাড়া মেইন সেন্সরটা কিন্তু খুবই সুন্দর, একদম জোস একটা সেন্সর। I believe এই ফোনটা ব্যবহার করলে, ডেইলি লাইফে ইউজ করলে ওই রকম লো লাইট সিনারিওতে আমাদের আসলে খুব বেশি ছবি তোলার প্রয়োজন হয় না, যে কারণে আমি যে প্রবলেমগুলো বললাম এগুলো I hope ওইগুলো আপনাকে ফেস করতে হবে না। এবং এইটার পোর্ট্রেটের কথা যদি বলি, দেখেন এখানে খুব সুন্দর পোর্ট্রেটের এক্সপিরিয়েন্স পাওয়া যায়। তার কারণ হচ্ছে মেইন যে সেন্সরটা আছে 50 মেগাপিক্সেলের, সেটা দিয়ে আপনি 2x এ পোর্ট্রেট তুলতে পারবেন এবং যে টেলিফটো লেন্স সেটা দিয়ে আপনি 3x এ পোর্ট্রেট তুলতে পারছেন। সো পোর্ট্রেট তোলার জন্য আমি বলি যে সবসময় টাইট ফোকাল লেন্থ দরকার। সো এটাতে আপনি মিডিয়াম টাইপের টাইট এবং এক্সট্রিম টাইট ফোকাল লেন্থ পাচ্ছেন। সো যে কোনো কন্ডিশনে যে কোনো ফোকাল লেন্থে আপনি বেস্ট পোর্ট্রেটের এক্সপিরিয়েন্স পাচ্ছেন। তবে একটা জিনিস, যদি আপনি প্রপার লাইটে ছবি তোলেন তাহলে টেলিফটো লেন্সের খুব সুন্দর পোর্ট্রেট পাবেন, খুবই ভালো কালার এটা রিপ্রোডাকশন করতে পারে এবং শার্পনেসও কিন্তু ভালো থাকে। তবে আপনি যদি লো লাইটে যান সেক্ষেত্রে দেখবেন যে টেলিফটো লেন্সের পোর্ট্রেটগুলো একটু শার্পনেস কম পাচ্ছেন, অনেক সময় কালারও ভালোভাবে রিপ্রোডাকশন দিতে পারছে না। তবে 2x এ পোর্ট্রেট তুললেও আপনি লো লাইটে খুব ভালো পোর্ট্রেট পাবেন। ওভারঅল এইটার যে পোর্ট্রেট ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স আছে সেটা আপনার ভালো লাগবে নিশ্চিত, এটা নিয়েও প্যারা হবে না। তবে আপনি যদি এটা সেলফি ক্যামেরার কথা বলেন, সেলফিতে এটা সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স আমাকে দিয়েছে। আমি একদম প্রপার কন্ট্রাস্টি লাইটে ছবি তুলেছি, লো লাইটে ছবি তুলেছি এবং যে কোনো ফ্ল্যাট কন্ডিশনেও ছবি তুলেছি। সবসময় এটা ছবি তুললে একটু পরে একদম যখন প্রসেস হয়ে আমাকে দেখায়, আমি নিশ্চিত মানে যে কেউ দেখবে তার ভালো লাগবে, কারণ আমার প্রত্যেকবারই সব সময় সব কন্ডিশনে এটার সেলফি ক্যামেরার পিকচার আমার ভালো লেগেছে। আমি সেটা যদি পোর্ট্রেটে তুলতেছিলাম বা নর্মাল নাইট মোডে তুলতেছিলাম, যে কোনো কন্ডিশনে আসলে এইটার সেলফি ক্যামেরার এক্সপিরিয়েন্স আপনার ভালো হবে, কারণ এটা একটু ওয়াইড ফোকাল লেন্থ আপনাকে দিবে এবং একটু টাইট ফোকাল লেন্থও পাবেন। সো যে কারণে এটাকে আপনি বেস্ট সেলফি ক্যামেরারও একটা ফোন বলতে পারেন, কারণ এটা সেলফি ক্যামেরা নিয়ে কোনো প্যারা হবে না। তবে ওভারঅল যে ক্যামেরা সেট আপ আছে সেগুলো দিয়ে যে ব্যাপার, স্যামসাংয়ের যে চিরাচরিত ব্যাপার, আপনি ছবি তুললে এটা ছবি তোলার পরে প্রসেসড হইতে একটু সময় লাগে, সেই জিনিসটা আসলে যারা স্যামসাং রেগুলার ইউজ করেন তারা জানেন। বাট অ্যাপেল থেকে শিফট হলে বা যারা আসলে অ্যাপেল ব্যবহার করেন তাদের কাছে এই জিনিসটা একটু অ্যানোয়িং লাগে। বাট আমার কাছে মনে হয় না যে এটা ব্যবহার করতে গেলে খুব বেশি প্রবলেম হবে, কারণ যারা পিক্সেল ফোন ব্যবহার করে তারা জানে যে ছবি তোলার পরে সেটা প্রসেস করতে কী পরিমাণে সময় লাগে। তবে এই ফোনটার বা ক্যামেরা সেট আপের যখন আসলে প্রসেস করে ছবিগুলো দেখা হয় না, নিশ্চিত এটা ভালো লাগে, কারণ এটার যে ডিসপ্লে সেটার যে কালার, যে কারণে এটা দিয়ে ছবি তুললে অন্য জায়গায় যেমন লাগুক না কেন এইটা ডিসপ্লেতে দেখে আপনার ভালো লাগবে। এবং এইটার যে ভিডিও আছে, ভিডিও স্যাম্পল সহ আমি ডিটেল দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন।
Samsung Galaxy S23 FE video ক্যামেরাতে এখন দেখতে পাচ্ছেন এই ফোনটার সব সেন্সর দিয়েই আপনি চাইলে 4K 60 frame পর্যন্ত শ্যুট করতে পারবেন না এবং 8K পর্যন্ত শ্যুট করার ক্যাপাবিলিটি আছে, বাট অনলি মেইন সেন্সর দিয়ে আপনি 8K shoot করতে পারবেন। যে কারণে এই ফোনটা দিয়ে শ্যুট করার জন্য আমি একদম স্ট্যান্ডার্ড হিসেবে ধরে নিয়েছি 4K 30 frame এবং 4K 30 ফ্রেমে এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটা হচ্ছে মূলত এইটার আলট্রা ওয়াইড সেন্সর। তো আলট্রা ওয়াইড সেন্সরের ভিডিও কোয়ালিটি কেমন সেটা তো হোপফুলি আপনারা দেখতেই পাচ্ছেন এবং খুব সুন্দর লাইটিং সিনারিওতেই কিন্তু আছি। তো এখানে ডাইনামিক রেঞ্জ কেমন ক্যাপচার করতে পারতেছে এবং ওভারঅল এক্সপোজার কেমন হ্যান্ডেল করতেছে। এবং আমি যখন মেইন সেন্সরে শিফট হচ্ছি, দেখেন খুব সুন্দর ট্রানজিশনের মাধ্যমে কিন্তু সেন্সরটা শিফট করলো। এবং এই যে ফোকাল লেন্থটা দেখতে পাচ্ছেন, এই সেন্সরটা দিয়ে কিন্তু খুবই স্টেবল ফুটেজ পাচ্ছি, যেমনটা আলট্রা ওয়াইড সেন্সরে দেখা যাচ্ছিল। এবং এই সেন্সরটা দিয়ে কিন্তু আমি দেখেছি রাতের বেলায়ও খুব সুন্দর ভিডিওগ্রাফি করা যায়। তবে আপনি যদি এটার টেলিফটো লেন্সে শিফট হন, এখানে যে সেন্সরটা দেখতে পাচ্ছেন এই সেন্সরটা দিয়েও কিন্তু খুবই স্টেবল ফুটেজ পাওয়া যাচ্ছে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন খুবই স্টেবল। আমি টেলিফটো লেন্স দিয়ে এরকম নর্মালি হেঁটে যাচ্ছি, কোনো জার্ক আমি দেখতে পাচ্ছি না। এবং এই সেন্সরটা দিয়ে কিন্তু খুব টাইট ফোকাল লেন্থের ভিডিও আপনি পাচ্ছেন। সো ওভারঅল যে তিনটা সেন্সর আপনি ট্রানজিশন করলে না, খুব সুন্দর দেখেন ট্রানজিশন করেই আসলে লেন্সগুলো শিফট হচ্ছে। এবং ওভারঅল এটার যে 4K videography, আমার মনে হয় যে এই বাজেটে যে ফোনটা পাচ্ছেন এটার ভিডিও কোয়ালিটি নিয়ে তেমন কারোর আসলে কোনো কমপ্লেন হবে না। খুবই ভালো ভিডিওগ্রাফি এটার মাধ্যমে করতে পারবেন। এবং সেটা স্যাম্পল কিন্তু হোপফুলি আপনারা দেখে ফেললেন, কেমন সাউন্ড ক্যাপচার করতে পারে সেটাও হোপফুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে ফেলেছেন। এটা হলো ফোনটা সেলফি ক্যামেরার ভিডিও। তো এখন আমাকে পোর্ট্রেট মোডের ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং ভিডিও শুরুতে যে ভিডিওটা দেখেছেন সেটা কিন্তু এই ফোন দিয়েই করা। তো এটার ভিডিও স্যাম্পল তো ডেফিনেটলি আপনারা দেখেই ফেলেছেন, তারপরেও বলে দিই এই ফোনটা দিয়ে কিন্তু আপনি সব সেন্সর দিয়ে পোর্ট্রেট মোডে ভিডিও করতে পারবেন এবং ওভারঅল যে ক্যামেরা সেন্সর আছে সেগুলো দিয়ে আপনি সব ধরনের ভিডিও সহ 4K video shoot করতে পারবেন। সো হোপফুলি একটা ভালো ধারণা পাবেন যে এই ফোনটা দিয়ে এখন আসলে ভিডিওগ্রাফির এক্সপিরিয়েন্সটা কেমন হবে, কেমন সাউন্ড কোয়ালিটি ক্যাপচার করতে পারে। এবং আমার মনে হয় যে এই সময় এসে এই ফোনটার ভিডিও কোয়ালিটি নিয়ে আসলে কারো কোনো কমপ্লেইন থাকবে না।
এইবার আসি যে এই ফোনটার ব্যাটারি এক্সপিরিয়েন্স কেমন ছিল। দেখেন, এই ফোনটা বড় সড়ো ফোন, তো এখানে চাইলেই তারা কিন্তু একটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দিতে পারতো I hope, but এখানে 45,000 মিলিঅ্যাম্পিয়ার একটা ব্যাটারি আছে। তো তারপরেও এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ যে একদম খারাপ পেয়েছি তা নয়, আমি একদম সুপার হেভি ইউজ করে এটা 5 ঘন্টা স্ক্রিন অন টাইম পেয়েছি এবং আমি খুব বেশি ক্যামেরা ইউজ করেছি, যে কারণে এইটার ব্যাটারি একটু বেশি ড্রেন করেছে। তো I hope এই ফোনটা যখন আপনি ডেলি লাইফে ইউজ করতে থাকবেন তখন এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো প্যারা হবে না, কারণ আরও ভালো ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন। সো এই ফোনটা ব্যবহার করতে গেলে আপনি যদি হেভি ইউজার হন বা নর্মাল ইউজার হন, একদিন ইজিলি পার করে ফেলতে পারবেন। এবং আমার মনে হয় যে 2024 সালে এসে স্যামসাংয়ের ডিজাইন ল্যাঙ্গুয়েজের সাথে কোপ আপ যদি হিসাব করেন তাহলে এই ফোনটা স্টিল আপনার সময়ের সাথে সাথে আপডেটেড একটা ডিজাইন বলতে পারেন। এবং এই ফোনটা এখন যদি আপনি প্রিওন ফোন আরও 10-12 হাজার টাকা নতুন দামের থেকে একটু কমে পেয়ে যান তাহলেও সেটা চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ ফোনটা খুব বেশি দিন আগে লঞ্চ না হওয়ার কারণে এখন পুরাতন যেসব ফোনগুলো আছে সেগুলোও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ কোয়ালিটির আপনারা পাবেন। সো এটা ছিল আমার personal experience Samsung Galaxy S23 FE নিয়ে। এই ফোনটা যদি আপনারা কেউ ব্যবহার করেন তাহলে আপনাদের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।